আগেই জানিয়েছি যে পশ্চিমবঙ্গের ম্যাপিং এর ম্যাচিং এর অবস্থা খুব খারাপ, অবস্থা খুব করুণ, অন্তত বিহারের তুলনায়। বিহারে যেখানে সত্তর শতাংশের বেশি ম্যাপিংয়ে ম্যাচিং হয়েছিল, সেখানে পশ্চিমবঙ্গে পঞ্চান্ন থেকে ষাট শতাংশ ম্যাপিংয়ে ম্যাচিং হয়েছে। অবশ্য কোনো কোনো জেলায় পঁয়ষট্টি ছেষট্টি শতাংশ হয়েছে, কিন্তু মূলত বড় বড় জেলাগুলো এবং সীমান্তবর্তী জেলাগুলোতে এই ম্যাপিংয়ের অবস্থা খুব খারাপ। সেই জন্যে নির্বাচন কমিশনকে বাংলায় প্রায় তিন কোটি ভোটারকে নোটিশ পাঠাতে হচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের প্রায় তিন কোটি ভোটারকে নোটিশ পাঠাবে কমিশন, এবং এই বিপুল সংখ্যক ভোটারের কে নোটিশ পাঠানোর পরে তাদের অন্তত হিয়ারিং করতে হবে। এই হিয়ারিংয়ে পর্যাপ্ত সময় পাওয়া যাবে তো? এবং তড়িঘড়ি হিয়ারিং হলে বৈধ ভোটার বাদ যাবে না তো? আবার অবৈধ কোনো ভোটার, অনুপ্রবেশকারী ভোটার ভোটার লিস্টে ঢুকে যাবে না তো? এই নানাবিধ প্রশ্ন নিয়ে আজকের প্রতিবেদন। যদি এই প্রতিবেদনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার পথ সুগম করে। তাহলে চলুন প্রতিবেদনটা দেখা যাক। নতুন ভোটার তালিকা তৈরির প্রক্রিয়া শুরু হতেই সারা বাংলায় উদ্বেগ শুরু হয়েছে। নির্বাচন কমিশনের বিশেষ উদ্যোগে চালু হয়েছে এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন। নির্বাচন কমিশন সূত্রে খবর, এই প্রক্রিয়ায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার তথা আড়াই থেকে তিন কোটি ভোটার নোটিশ পেতে পারেন। সেক্ষেত্রে তাদের কি করতে হবে, কি ধরনের নথি ready, S I R list of documents রাখতে হবে, এই প্রতিবেদনের আলোচ্য বিষয় সেটি। তাহলে দেখেছেন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটারকে নোটিশ পাঠাতে হবে। কি এক বিপুল সংখ্যক ভোটার নোটিশ পাবেন। তাহলে এই নোটিশের এগেনস্টে হিয়ারিং করতে হবে। এত লোকজনেরও তো সংকুলান নেই, বিএলওরা তাই হিয়ারিং করতে পারবেন না। বিএলও আছে পর্যাপ্ত হয়তো, কিন্তু অন্যেরা যারা হিয়ারিং করবেন তারা কারা? দেখুন প্রতিবেদনে পরে পরে দেখুন। গত মঙ্গলবার থেকে রাজ্যে শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করছেন। ফর্ম বিতরণ ও ফর্ম ভর্তি করার সময়সীমা চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত। আগেই আপনাদের জানিয়েছি, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত আপনাদের ফর্ম বিতরণ এবং ফর্ম কালেকশন করবেন, যাকে house to house enumeration phase বলা হচ্ছে। এরপর নয় ডিসেম্বর প্রকাশ পাবে খসড়া ভোটার তালিকা। কমিশন জানিয়েছে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না।
যাদের নাম বা পরিবারের কারোর নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে তাদের জন্য তথ্য স্বয়ংক্রিয়ভাবে মেলানো হবে, অর্থাৎ সেগুলো ম্যাপিংয়ে ম্যাচিং করা হয়ে গেছে এবং খসড়া ভোটার তালিকা নয় ডিসেম্বর প্রকাশ পাবে। সেই নয় ডিসেম্বর থেকে হিয়ারিং ভেরিফিকেশন পর্ব, হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন পর্ব চলবে। তাহলে কারা পাবেন নোটিশ? কারা নোটিশ পাবেন? যাদের নাম বা পরিবারের কারো নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তাদের ক্ষেত্রে কমিশন নোটিশ পাঠাবে। এই সংখ্যা বর্তমান মোট ভোটারের পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত হতে পারে। বাংলার মোট ভোটার সংখ্যা প্রায় সাত কোটি চৌষট্টি লক্ষ, অর্থাৎ দুই পয়েন্ট পাঁচ থেকে তিন কোটি ভোটার নোটিশ পেতে পারেন। তাহলে কি বিপুল জনসংখ্যা নোটিশ পাবে ভোটাররা দেখুন। এরপর কি করবেন? নোটিশ পেলেন, কি করবেন? নয় ডিসেম্বর থেকে আট জানুয়ারি পর্যন্ত অভিযোগ জমা ও শুনানির সুযোগ থাকবে। এই সময়ে সংশ্লিষ্ট ভোটারদের প্রমাণপত্র সহ ফর্ম জমা দিতে হবে। শুনানি হবে তিন ধাপে। তাহলে বলেছিলাম না কিভাবে কারা শুনানি করবে, দেখুন তিন ধাপে শুনানি হবে। ইআরও, জেলা শাসক এবং রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক স্তরে। যারা সঠিক নথি দিতে পারবেন না তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যেতে পারে। সঠিক নথি না দিতে পারলে চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ যেতে পারে। বিকল্প নথি কি কি? যাদের জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে অথচ দু হাজার দুই সালের তালিকায় নাম নেই, তারা কমিশনের নির্দিষ্ট এগারোটি নথি যেমন জমির দলিল, পাসপোর্ট ইত্যাদি যে কোনো একটি ও রঙিন ছবি জমা দিতে পারবেন। কেন এত আলো আলোড়ন? এত আলোড়ন হওয়ার কারণ কি? দুই হাজার দুই সালের পর জনসংখ্যা, ঠিকানা ও বসবাসের ধরনে ব্যাপক পরিবর্তন হয়েছে। অনেকের মৃত্যু হলেও নাম রয়ে গিয়েছে, আবার অনুপ্রবেশকারীর নামও যোগ হয়েছে। ফলে এবার ভোটার তালিকা পরিষ্কার করতে গিয়ে বড় অস্থিরতা তৈরি হতে পারে বলেই আশঙ্কা। নির্বাচন কমিশনের আবেদন। নির্বাচন কমিশন কি আবেদন করছে দেখুন। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, কোনো ভোটারকে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। ভুল তথ্য সংশোধনের জন্য পর্যাপ্ত সময় ও সুযোগ থাকবে। প্রতিটি বুথে ইউনিক এনুমারেশন ফর্ম ছাপানো হচ্ছে। বারোশো ভোটার এর বেশি নয় এক বুথে। প্রয়োজনে নতুন বুথ তৈরি হবে। রাজনৈতিক দলগুলিকেও প্রক্রিয়ায় যুক্ত করা হচ্ছে যাতে প্রকৃত ভোটাররা বাদ না যায়। তাহলে দেখলেন যে প্রকৃত ভোটারকে বাদ দেওয়ার ইচ্ছা নির্বাচন কমিশনের নেই। তবে দেখুন, দু হাজার দুই সালের পরে মানুষের জীবনযাত্রাও পাল্টে গেছে। তারা গ্রাম থেকে শহরে যে বসবাস করা শুরু করছে অনেকে, আবার অনুপ্রবেশ করছে। পশ্চিমবঙ্গে অনেক ধরনের মানুষ অনুপ্রবেশ করে তারা বসবাস শুরু করেছে। এইগুলোকে এইগুলোকে রেকটিফাই করার জন্যে এই নির্বাচন কমিশনের এই পদ্ধতি, তাতে কতটা পরিষ্কার হবে বেনজল সেটাই দেখার। এই ছিল একটি প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাই।